আসসালামু আলাইকুম। একটা অনির্বাচিত সরকার কি কি পারে তার ষোলো কলা ডক্টর ইউনূস সরকার দেখিয়ে দিয়ে গেলেন। এবং জবাবদিহিতা না থাকলে একটা সরকারের ষোলো কোটি মানুষের দেশে, এটা ধরেন বিশ লাখ চল্লিশ লাখ মানুষের দেশ আছে না, বা এক দেড় কোটি মানুষের দেশ আচ্ছা, অথবা খুব ফার্স্ট ওয়ার্ল্ডে যেখানে গভর্নমেন্ট নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, সরকার কে আসলো, রাজনীতি কে করলো, এগুলো নিয়ে মাথা ব্যথা নেই, একটা সিস্টেমের উপরে চলে, সেসব দেশ হলে বোঝা যায়, মানা যায়। কিন্তু আমাদের মতন ষোলো কোটির দেশে মানুষের দেশে যেখানে ডিরেক্ট সরকারের সুবিধা, সরকারের নার্সিং মানুষ পেয়ে অভ্যস্ত, এটা হচ্ছে একেবারে স্থানীয় সরকার থেকে শুরু করে আপনার একেবারে সংসদ সদস্য পর্যন্ত তাদের সাথে একদম পাবলিকের ডিরেক্ট সংযোগ থাকে এবং বিভিন্ন সেবা, এটা তদবির রিলেটেডই বলেন আর যাই বলেন, এটাকে পাইতে হলে সরকারকে লাগে, সরকারকে হইতে হয় মানে জনগণ সংশ্লিষ্ট। কিন্তু এই সরকারের কোনো কোথাও কোনো জবাবদিহিতা নেই, কোনো পাবলিক ফাংশন নাই, জনবিচ্ছিন্ন একটা বডি আজকে প্রায় দেড়টা বছর এই দেশটারে শাসন করছে, যারা কোনো কিছুই তোয়াক্কা করে না। দেশের ক্ষেত্রে সে শুধু মনে করে যে সে যেটা বুঝে এটাই সব, এটাই পুলিশ স্টপ, এটাই শেষ বিন্দু। মানে মানুষের ব্যাড হ্যাবিটের মধ্যে সবচেয়ে বড় ব্যাড হ্যাবিট হলো যে আমি যদি মনে করি যে আমি সবকিছুর ঊর্ধ্বে, আমি যেটা বলবো এটাই চূড়ান্ত, এটাই আমার চেয়ে ভালো আর কেউ বুঝে না, তাহলে ধরে নিতে হবে যে এই হচ্ছে সবচেয়ে নির্বোধ লোকটা। এবং একটা বলে না যে দুষ্ট চক্রের হাতে যদি একটা দেশ চলে যায় তাহলে কি হইতে পারে। আপনারা জানেন যে এই সরকার অনেক আগেই বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের নন ডিসক্লোজাল এগ্রিমেন্ট এনডিএ চুক্তি করে রেখেছে, যে আমেরিকার সাথে যেসব চুক্তি হবে ওগুলো কোনো কিছু প্রকাশ করা যাবে না। এই নিয়ে বহু কিছু গড়িয়েছে, জল গড়িয়েছে। এবার দেখেন অবস্থা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের মাত্র তিন দিন আগে অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি শুল্ক চুক্তি করতে যাচ্ছে। নয় ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি সই হওয়ার কথা। সরকারের বিদায় বেলায় চুক্তিটি করা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন ওঠার বড় কারণ, চুক্তির খসড়ায় কি আছে তা কেউ জানে না। চুক্তির সবকিছু গোপন রাখার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আগেই নন ডিসক্লোজাল এগ্রিমেন্ট বা এনডিএ সই করেছে বাংলাদেশ। মানে এই চুক্তির কিছু প্রকাশ করা যাবে না, সেরকম একটা চুক্তি অলরেডি করে রেখেছে। ন ফেব্রুয়ারি চুক্তি হলে কয়েকদিন পরই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হবে, কারণ বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ। এরপর নির্বাচনী বিজয়ী দল গঠন করবে নতুন সরকার, চুক্তি বাস্তবায়নের দায় পড়বে নির্বাচিত সরকারের উপরই। মানে কত বড় বোঝা যায় পরের সরকারের উপরে চাপিয়ে দিয়ে যাচ্ছে, এক খোদা তালাই হয়তো জানে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির ফলে বাংলাদেশের সুফল কি হবে তা স্পষ্ট নয়। পাশাপাশি চুক্তির শর্ত কি থাকবে, কোন কোন খাতে নেতিবাচক প্রভাব পড়বে, এসব নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন। তারা নানা প্রশ্নও তুলেছেন। দেশের শীর্ষ রপ্তানি আয়কারী তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএম এর জ্যেষ্ঠ সহসভাপতি ইনামুল হক খান তিনি বলছেন, চুক্তির খসড়ার উপর আলোচনা দরকার, কারণ এ চুক্তির ফলে যারা ক্ষতির শিকার হতে পারেন তারা এ ব্যাপারে অন্ধকারে রয়েছেন। অথচ সরকার সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। ভদ্রলোক এই এনামুল হক খান তিনি আরো বলছেন, যুক্তরাষ্ট্র থেকে কেনাকাটার যে লক্ষ্য তাতে আশা করা যায় যে পাল্টা শুল্কের হার পনেরো শতাংশে নামবে, এখন যেটা বিশ শতাংশ আছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এটিকে গুছিয়ে এনেছেন বলে শুনেছিলাম। চুক্তির সই নির্বাচনের তিন দিন আগে এসে ঠেকেছে দেখে অবাক হয়েছি। আমি এখনো মনে করি এটা নির্বাচনের পর হওয়া দরকার, কারণ এর এত বড় ধরনের কারণ এর বড় ধরনের তাৎপর্য রয়েছে। এটা গেল বিজিএম এর পক্ষ থেকে বক্তব্য। এবং অন্য খাতের যারা আছেন তাদের ক্ষেত্রে রপ্তানিকারকদের পাশাপাশি অভ্যন্তরীণ বাজারমুখী ব্যবসায়ীরাও যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির শর্ত নিয়ে উদ্বিগ্ন এবং তারা জানতে চান সেখানে কি কি থাকছে। ঢাকা চেম্বারের সভাপতি তাসকিন আহমেদ তিনি বলছেন, চুক্তির খসড়ায় কি আছে জানা নাই, ফলে মন্তব্য করা কঠিন। তবে নির্বাচনের ঠিক আগে অন্তর্বর্তী সরকার এ পথে না গেলেই পারত। জনগণের ভোটে নির্বাচিত সরকারের উপরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তি করার দায়িত্ব থাকা ভালো ছিল। আজকে যেটা আমি শুরু করেছিলাম যে একটা অনির্বাচিত সরকার বলেই এই কাজটা করতে পারছে, তো নির্বাচিত সরকার যদি হতো, ধরেন এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার তো এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট দিয়ে কোনো চুক্তি না করেই কত অভিযোগের মধ্যে ছিল, দেশ বিক্রি করে দিয়েছে, দেশে গোলামি চুক্তি করেছে, ভারতের সঙ্গে গোলামি চুক্তি হয়েছে, কই কিছু তো পাওয়া গেল না। কয়টা চুক্তি এই যে বলছিল যে ভারতের সাথে সব নাকি দিয়ে দিয়েছে, এই সরকার এসে তো কোনো চুক্তি সেভাবে বাতিল করতে পারেনি। কিন্তু তারা ঠিকই আমেরিকার সাথে তলে তলে গোপন চুক্তি করে যাচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা কিছু না জেনে না বুঝে কিছু না জেনে না বুঝে বলছি কেন, চুক্তিটাই তো নন ডিসক্লোজেবল, এটা প্রকাশ করা যাবে না, তারা সম্মতি দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ডক্টর ইউনূস যেসব চুক্তি টুক্তি করছে এগুলাতে তাদের এই যে বাণিজ্য চুক্তিটা হবে, এই বাণিজ্য চুক্তি যেরকম ডক্টর ইউনূসের সাথে বা ডক্টর ইউনূসের সরকারের সাথে হচ্ছে আমেরিকার, এই যেই টিম করছে এই টিম এর মধ্যে তারেক রহমানের সাথে এবং জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথেও ভার্চুয়ালি বৈঠক সেরেছে। মানে তাদের কাছ থেকেও হয়তো সিগন্যাল নিয়ে নিয়েছে যে এবার আমরা চুক্তি করছি। আমরা নির্বাচনের জাস্ট তিন দিন আগে এত গুরুত্বপূর্ণ একটা চুক্তি কেন করতে যাচ্ছে সরকার, এই প্রশ্ন তো যে কারো মনের উপরে উঠবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।